শুনতে হবে। যদি শ্রবণ করতে পারেন তখনই এই জন্ম মৃত্যু অভিশাপ থেকে আপনি আমি মুক্তি পাবো। চলুন, এত কর্কশ কথা আপনাদের হৃদয়ে স্পর্শ করবে না, তবু বলতে হয় সমাজের আমাদের আজ এই বর্তমান প্রেক্ষাপট দেখে চলুন আমরা ভগবানের লীলাতে চলে যাই, হৃদয়টা শীতল করি, হৃদয়টা যেন আমাদের তাপিত হৃদয় শীতল হয়। ভাগবতের একটি শ্লোক দিয়ে আজকের মূল আলোচনায় জন্মাষ্টমীর শুভ পর্বে আমরা কিঞ্চিত পৌঁছানোর চেষ্টা করব। ভাগবত বলেছেন, অনুগ্রায় ভক্তানাং মানসিং তনু আশ্রিতম ভজতে তাদৃশী ক্রিয়া যসূত্রা তৎপর ভবেত। এই দেখুন, ভগবান বলছেন ভক্তকে, জীবকে অনুগ্রহ করবার জন্য ভগবান অবতরণ করেন, অপ্রপঞ্চ থেকে প্রপঞ্চে অবতরণ করেন। কেন? ভক্তকে করুণা করবে বলে, জীবকে করুণা করবে বলে, করুণায় অবতীর্ণ। অর্থাৎ ভগবান অসুর বিনাশ তার লোক থেকে করতে পারে। একটা মেন সুইচ অফ করে দিলে যেমন বাড়ি সব অফ হয়ে যায়, অসুর বিনাশের জন্য ভগবানকে জগতে আসতে হয় না, ওটা অংশ অবতার দিয়ে পারে। নিজে কেন আসে জানেন? ভক্তকে করুণা করবার জন্য, জীবকে কৃপা করবার। অনুগ্রায় ভূতানাং মানসিং তনু আশ্রিতম। আচ্ছা ভগবান, তুমি মৎস্য রূপে এসেছো, কূর্ম রূপে এসেছো, বরাহ রূপে এসেছো, তুমি রাম রূপে কৃষ্ণ রূপে কেন এলে? বলে এলেম এই জন্য, এখানে যদি মাছ ভগবান উদয় হয় আমরা মিশতে পারবো, আনন্দে তার সাথে গোলাগুলি করতে পারবো? এখানে বরাহ রূপী ভগবান যদি উদয় হয়, শুকর রূপী ভগবান, আমরা তার সাথে খেলতে পারবো? এই জন্য ভগবান আমাদেরই মতো মনুষ্য তনু ধরে সেই চিন্ময় দিব্য অচিন্ত পুরুষ আজ আমাদের মতো দুটো পদ দুটো হস্ত নিয়ে আর অরিন্দম সুন্দর হয়ে আমাদের মাঝে নেমে আসছেন, আমাদের অনুগ্রহ করবার জন্য, আমাদের কৃপা করবার জন্য। ভগবান বললেন, যসূত্র তৎপর ভবে, তোমার একটিই মাত্র কাজ, তুমি আমার সেই দিব্য লীলাকে সাধু সঙ্গে শ্রবণের জন্য তৎপর হও। তৎপর হয়েছেন বলে সেই সন্ধ্যা থেকে রাত 9টা পর্যন্ত এভাবে অপেক্ষা মানাচ্ছেন আপনারা। এই যে ভগবানের কথা শোনার জন্য যে লালসা, একটা কথা শুনে রাখুন, হরি কথাতে যতদিন আপনার সঙ্গে যতদিন আপনার রুচি না হবে, ততদিন ভক্তি জগতে আপনি একটি পাও এগিয়ে যেতে পারবেন না। আপনি যতই দান করুন, যতই তীর্থ পর্যটন করুন, যতই আপনি পুণ্য কর্ম করুন, সকল কিছু একরকম বৃথা হবে এই কথাতে রুচি না হওয়া পর্যন্ত আর আমাদের এই জগতে মোহ যাবে না। এই জন্য গীতায় বারবার বলেছেন ভগবান, আমার কথা শ্রবণ করো। সুধীজন, আজকে সেই অবসর ভগবানের দিব্য লীলা চরিতাবলী শ্রবণের জন্য আসুন। ভগবান বলেছেন যসূত্রা, আমার কথা শ্রবণের জন্য তৎপর হও।
ভুলে যাও হাত ঘড়ির কথা, ভুলে যাও কালের সময়, ভুলে যাও, কারণ মৃত্যু যে কোনো সময় আসতে পারে। আগামীকাল সাধু সঙ্গে হরিকথা শুনতে পাবো, এই ভাগ্য আমাদের নাও হতে পারে। এই জন্য যেটুকু সময় হাতে আছে এই বর্তমানকে সাধু সঙ্গে হরিকথাতে কাজে লাগাও। সুধীবৃন্দ, চলুন ভগবানের আবির্ভাব স্থলিতে যায়। নন্দ আত্মজ উৎপন্নে জাত আহ্লাদ মহামনা। আহা, আজকে ভগবান আসছেন না, যেন আনন্দ আসছে। কি বলছেন ভাগবতে? বলছেন নন্দ আত্মজ উৎপন্নে জাত আহ্লাদ মহামনা। অমলপুরাণ ভাগবত বলছেন কৃষ্ণ নয়, যেন আনন্দ আসছে। এই হলো সনাতন সভ্যতা। আর আমরা ঘুমিয়ে আছি। শুধু অনুষ্ঠান সর্বস্ব নয়, শুধু লাইট প্যান্ডেল আলো সর্বস্ব নয়, তাকিয়ে দেখুন এই জাতির দিকে, তাকিয়ে দেখুন সমাজের দিকে, তাকিয়ে দেখুন ধর্মের দিকে। আপনাকে প্রয়োজন, আপনাকে সামনে আসতে গীতা, ভাগবত, উপনিষদ, ঋষি ভগবান জানাচ্ছেন। আচ্ছা, রামচন্দ্র সীতা উদ্ধারের জন্য বানরদের সাথে নেবেন কেন বলতে পারেন? স্বয়ং ভগবান রাবণ বধ করে সীতা উদ্ধার করতে পারে না? সুগ্রীব দরকার, বানর দরকার। রঘুপতি রামচন্দ্র বললেন, আমি পারি সীতা উদ্ধার করতে, কিন্তু আমি জগতে আসি অযোগ্যকে যোগ্য করতে, আমি জগতে আসি সবাইকে একত্রিত করতে। সীতা উদ্ধার আমার কাছে কিছুই না। আমি বিশ্বেশ্বর, মর্যাদা পুরুষোত্তম, পূর্ণ ব্রহ্ম ভগবান। কিন্তু আমি কেন বানরদের ডাকছি জানো? কেন সুগ্রীবকে বন্ধু করছি জানো? কেন আমি সবাইকে একত্রিত করছি জানো? এই কারণে যে আমি যোগ্যতা দিতে আসি অন্যকে, পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিতে আসি। কোথায় আমাদের সেই বাণী? কোথায় আমাদের সেই চেতনা? জাতি ধর্ম রক্ষার জন্যই ভগবান আপনাকে আহ্বান করেছেন। ওঠো, জাগো, এই জাতি তোমার কাছে কিছু আশা করে। পরম পুরুষ রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষ হয়ে যখন এই একটা দাগ রেখে যা, এমন কিছু করে যাও যাতে জাতি ধর্ম তোমাকে স্মরণ করে। আর সেদিন গৃধকে জিজ্ঞাসা করা হলো, জটায়ু জটায়ু, ত্রিলোক বিজয়ী রাবণ দেবতাদের ত্রাস, তুমি কি পারবে? বলে, রাবণ অধর্মের জন্য লড়বে আর আমি ধর্মের জন্য লড়বো। যে ধর্মের জন্য সত্যের জন্য লড়ে জয় তারই হয়। যদি বলেন জটায়ুর পতন হলো কেন? জটায়ু তার চঞ্চু দ্বারা রাবণের চোখে আঘাত করেছিলেন, রথ থেকে রাবণ মূর্ছিত হয়ে পড়েও গিয়েছিলেন। একজন জটায়ুকে বলছে, রাবণের চোখ দুটো তুলে নাও, যে চোখ দিয়ে সীতার মতো রমণীকেও সে কুদৃষ্টি দিয়েছে। বলো, কোন অবচেতন মানুষকে, চেতনহীন মানুষকে আঘাত করা আমার বেদ ভাগবত বলেনি। অপেক্ষা করছিল রাবণ দিয়েছিল।
যখন পড়ে আছে তখন জটায়ু বলল, মা আমি উদ্ধার করতে পারলাম না। একজন বললেন জটায়ু খুব ভালো হয়েছে, এখন পাখনা কেটে দিয়েছে, উড়ে আর যেতে পারবে না। যেখানে ভগবান যেখানে তীর্থ ছিলেন, আমি ভক্তি রক্ষার জন্য আর ধর্ম রক্ষার জন্য পাখা হারিয়েছি, আমার কোথাও যাওয়ার ক্ষমতা নেই। কিন্তু জেনে রাখো, যে ধর্মের জন্য জীবন উৎসর্গ করে সেই ধর্মজ্ঞ ভগবানই এখন দেয় আমার কাছে। আমি ভগবানের কাছে যাব না, ভগবানই আমার কাছে আসবে, কারণ আমি ধর্মের জন্য নিজেকে উৎসর্গ করেছি। আচ্ছা, একটা কথা আপনাদের অনুরোধ করি, সীতা মা জানতেন কিনা যে সন্ন্যাসী বেশে রাবণ এসছে কিনা, এটা জানতেন কিনা? জগৎ জননী সীতার জানার কথা না যে সামনে কে দাঁড়িয়ে। সীতা জানেও রাবণ সন্ন্যাসীর বেশ ধরে এসেছে। সীতা বোকা নয়, উনি আদ্যা শক্তি দেবী ভাগবতী, উনি জগৎ জননী ভগবানের লাদিনী শক্তি। উনি জানতেন রাবণ এসেছেন, কেন গণ্ডির বাইরে গেলেন? সীতার উত্তর দেখুন, মায়ের উত্তর দেখুন। সীতামা বলছে, আমি গৃহী, আমার দুয়ারে যদি কোনো অতিথি আসে তাকে ফিরিয়ে দেওয়াই অধর্ম, তাই অতি আতিথ্য ধর্ম, আমি ধর্ম ত্যাগ করতে পারবো না। ধর্ম রক্ষার জন্য বলে মা সামনে বিপদ, লক্ষ্মণের গণ্ডি পার হলেই তো বিপদে পড়বে। সীতামা হেসে বলেছিলেন, সামনে বিপদ জেনে যারা ধর্ম ত্যাগ করে এরা কাপুরুষ, এরা ধর্মহীন ব্যক্তিত্ব। বিপদকে সামনে দেখে যারা ধর্মকে ত্যাগ করে তারা ধর্মজ্ঞ নয়, তাদের আত্মবোধ নাই। 18 বছরের ক্ষুদিরাম বসুকে বলা হয়েছিল কলকাতা হাইকোর্টে একটা মিথ্যা বলো, আমি বোমা ছুড়িনি। সেদিন ক্ষুদিরাম উদ্যত্ত কণ্ঠে বলেছিল, ভারত মাতৃকার স্বাধীনতার জন্য আমি মিথ্যা বলতে পারবো না, কারণ আমার মৃত্যু নেই। একজন মৃত মানুষের শেষ ইচ্ছা রক্ষা করবার জন্য আইনে একটা বিধান আছে। জেলার বলেছিল, ক্ষুদিরাম তোমার শেষ ইচ্ছা কি? বলেছিল, জল্লাদ আমার মুখে কালো কাপড় দিতে পারবে না, আমি ফাঁসির দড়িটা নিজের গলে দেব। কেন জানো? আমি জগৎকে জানাতে চাই, গীতা আমাকে শিখিয়েছে আমার মৃত্যু নেই, আমার ধ্বংস নেই, এ দেহ বহুবার পরিবর্তন হয়, আত্মা অজর অমর সৎসত সনাতন, আমি মরি না। এই জন্য আমি নিজের গলায় ফাঁসির দড়ি দিয়ে বলবো যে আমি মৃত্যুকে ভয় পাই না, কারণ মৃত্যু আমার নাই, আমি অজর অমর সৎসত। ক্ষুদিরামের এই 18 বছরের বিপ্লবীর চেতনায় ব্রিটিশ সাম্রাজ্য কেঁপে গিয়েছিল। কোথায় আজ তারা? শুধু নিজের জন্য বাঁচা, ভগবান তো তা বলেনি।
সুধীজন, আজকের দিনে শুধু আবেগের দিন নয়, এটা ভগবান এসেছেন, আর তিনি এসেছেন ধর্মকে রক্ষার জন্য। সীতা বলল, যারা সামনে বিপদ জেনে আর ধর্মকে ত্যাগ করে তারা ধর্মের তত্ত্ব বোঝেনি। যখন সীতা হরণ হলো তখন বলছো, মা এখন কাঁদছো কেন? এখন তো বিপদ এলো, কে রক্ষা করবে তোমায়? সীতা মা দীপ্ত কণ্ঠে বলেছিল, ধর্ম রক্ষিত ধর্ম, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। জেনে রেখো, রাবণের সাধ্য নয় আমার ক্ষতি করার, পারেনি। সীতামাকে ক্ষতি করতে রাবণ পারেনি, তাকে নিজের ঘরে নিতে পারেনি। কারণ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকেই রক্ষা করে, এটাই হলো বিধান। যদি বলেন জন্মাষ্টমীর কথা বলতে গিয়ে এগুলি কেন বলছো, আমরা ভগবানের হাতে যেন শুধু বাঁশি না দেখি, আমরা যেন রাসলীলা শুধু না দেখি, আমরা যেন ভগবানকে ধর্মের আদর্শ আর যুগত্রাতা আর এই জগৎ অসুর বিনাশ শক্তিতে তিনি যে দুর্জয় শক্তিমান হয়ে কুরুক্ষেত্রে রণাঙ্গনে ভূমিকা রেখেছিলেন, এই ভূমিকাটাও যেন আমরা স্মরণ করি। কিন্তু আজকের দিন যুদ্ধের নয়, স্মরণ করার ভগবানের দিব্য চরিত্র। আপনাদের এই পরিসরে গীতার একটি মহাবাণী বলি, নিশ্চয়ই আপনাদের হৃদয়ে স্পর্শ করবে। জন্ম কর্ম চ মে দিব্যং মেবং যো ব্যক্তি তত্ত্বত ত্যক্তাং দেহ পুনর্জন্ম নৈতি মামিতি সহার্জুন। আমি অনুরোধ করছি ধীর স্থির ভাবে হৃদয়ে আপনাদের এই কথাটা পৌঁছাক। দেখুন, ভগবানের জন্ম কর্ম লীলা এগুলো দিব্য। জন্ম কর্ম চ মে দিব্য মেবং যো ব্যক্তি তত্ত্বত। ভগবানের জন্ম, শরীর হয়তো সংসারে আছে, গৃহে আছে, মন তো ভগবানকে দিতে পারি আমরা। সেই মনে মনেই যখন ডাকলেন, আর ভগবান এই জন্য কারাগারে এলেন। আপনাদের মনে আছে? একটু মন দিয়ে শুনুন, কোলাহল ত্যাগ করে। এই সমাজে তখনই আমাদের পতন নেমে আসে, এই সামাজিক শৃঙ্খলা তখনই ভেঙে পড়ে, আমরা তখনই পতিত হই। কয়েকটি কারণ আছে, শুনুন। আচ্ছা, যেদিন সীতা হরণ হয় সেদিন দেবতারা দেখতে পায়নি যে রাবণ সীতাকে হরণ করছে? একটু কথা বলুন, দেখতে পেয়েছিল কিনা? দেবতাদের দূরদৃষ্টি আছে কিনা? দেবতারা এগিয়ে আসেনি। আচ্ছা, ওই যে তপবনে রাবণ কর্তৃক সীতাহরণে সেদিন মুনি ঋষিরা, তপস্বী সাধকরা দেখতে পায়নি সীতাহরণ হচ্ছে? আসেনি, কেউ এগিয়ে আসেনি। কে এসেছিল? সীতামাকে, জানকী মাকে রক্ষার জন্য কে এগিয়ে এসেছিল? এসেছিল জটায়ু, গৃধ।
একবার বাল্মীকি তত্ত্ব দেখুন, বাল্মীকি বলছেন এই দেখো, মা জানকী যখন হরণ হচ্ছে তখন দেবতারা দেখেও দেখেনি, কারণ দেবতাদের ত্রাস হলো রাবণ। আর মুনি ঋষিরাও সেদিন এগিয়ে যায়নি। এক বৃদ্ধ অর্থাৎ সেই জটায়ু এগিয়ে এসে বলছে, দাঁড়াও দুষ্ট রাবণ, আমার দেহে প্রাণ থাকতে আমি মা জানকীকে, ভক্তি দেবীকে, জগল্লক্ষ্মীকে নিয়ে যেতে দেব না। আচ্ছা, একটি পাখির পক্ষে এই বিবেক কি করে জাগলো? রামায়ণে বলছেন রাবণরা তখনই প্রকট হয়, রাবণরা তখনই সতীলক্ষ্মীদের হরণ করে যখন দেবতা ঘুমিয়ে থাকে, যখন সাধকরা ঘুমিয়ে থাকে, যখন সমাজের জ্ঞানীজনেরা ঘুমিয়ে থাকে, তখনই সমাজে। আচ্ছা, মহাভারতের যুদ্ধ হতো না যদি ভীষ্ম দুর্যোধনের বস্ত্রহরণে বাধা দিত। ভীষ্মের মতো জ্ঞানীরা, সমাজে যারা ক্ষমতাবান জ্ঞানীজন, বিদ্বানজন, তারা যখন দুর্যোধনের অত্যাচার নীরবে সহ্য করতে থাকে, তখনই কুরুক্ষেত্রের সৃষ্টি হয়। ভীষ্ম, তুমি পিতামহ, তুমি তপস্বী, বলশালী, তুমি সূর্যের গতি রোধ করতে পারতে, অথচ তুমি দুর্যোধনের অন্যায় অত্যাচারকে মুখ নত করে সহ্য করেছিলে। এই সমাজে তখনই কুরুক্ষেত্র শুরু হয় যখন বিদ্বান জ্ঞানীজন ক্ষমতাবানরা ভীষ্মের মতো নীরব হয়ে যায়, যখন দেবতারা সাধকরা দেশ জাতি রক্ষার জন্য নিজেকে উৎসর্গ করে না, তখনই সীতাহরণ হয়, তখনই কুরুক্ষেত্রের যুদ্ধ রণাঙ্গন শুরু হয়, তখনই দ্রৌপদীর বস্ত্রহরণ হয়। আজ আমাদের সারা বিশ্বব্যাপী আমরা কৃষ্ণের হাতে বাঁশি তুলে দিয়েছি, তাকে শ্রীধাম বৃন্দাবনে গোপীদের মাঝে গোপীনাথ সাজিয়ে রাস নৃত্য কীর্তন শুনেছি, কিন্তু কুরুক্ষেত্রের কৃষ্ণকে আমরা সামনে আনিনি। সুদর্শনধারী কৃষ্ণকে আজ আমরা সমাজে আনতে পারিনি। শ্রীকৃষ্ণ 11 বছর মাত্র ব্রজলীলা করেছিলেন, তার বাকি জীবনটা ছিল এই সনাতন ধর্মকে আসরিক প্রবৃত্তি থেকে ধর্মকে প্রতিষ্ঠা করা, দুষ্টের দমন করা। কোথায় সেই বীর্যবত্তা, কোথায় সেই আদর্শ আমাদের? আজকে জাতি যদি নষ্ট হয়ে যায়, আজকে ধর্মের অস্তিত্ব যদি সংকটে পড়ে, আপনি কি দাবি করে সামনে দাঁড়াবেন? তাই শুধু মুরলীধারী কৃষ্ণ না, সুদর্শনধারী কৃষ্ণকেও প্রয়োজন, কুরুক্ষেত্রে রণাঙ্গনে কৃষ্ণকে প্রয়োজন। এ জাতি কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে আছে, এ জাতি কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ বিষাদগ্রস্ত, শোকগ্রস্ত, কর্তব্য বিমুখ অর্জুনকে চাবুকের বাড়ি মেরে এই কথাই বলেছিলেন, কলৈবং মাস্ম গমপাত্ত নৈনত পর্যুদ্ধতে ক্ষুদ্র হৃদয়ং দৌর্বল্যং ত্যক্ত তিষ্ঠ পরং তপ। অর্জুন, তুমি যে আর্য, তুমি না ক্ষত্রিয়, চোখের জল তোমার মানায় না, এই অনার্জিত কাপুরুষতা তোমার মধ্যে কেন? তুমি যুদ্ধ করো, তোমার মধ্যে এই কিলবতা মানায় না। আজ কৃষ্ণ যেন অর্জুনকে দিয়ে আমাদের বলছেন, মানুষ হয়ে এসেছো নিজের সংসার, নিজের দেহ, নিজের আত্মসুখের জন্য নয়। তোমার কাছ থেকে পরিবার, সমাজ, ধর্ম, জাতি যদি কিছু না পায়, তবে তুমি একটা বৃক্ষের মতো। বৃক্ষ হাজার জন্মাক হাজার মরুক, তারা তো জগলকে সুবাতাস, অক্সিজেন দিচ্ছে। তুমি জগতের জন্য, ধর্মের জন্য, জাতির জন্য কি করলে? আমাদের উপনিষদের মন্ত্রে ঋষিরা বলেছেন, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরানন নিবেদত। ঘুমিয়ে থেকো না, ওঠো, এই ধর্ম তোমাকে ডাকছে, এই জাতি তোমাকে ডাকছে, প্রতিটা মানুষ তোমার দিকে তাকিয়ে আছে, তুমি জেগে ওঠো। আমরা ঘুমিয়ে আছি। জন্মাষ্টমীতে শুধু উপবাস করে ঘন্টার ধ্বনি দিয়ে অভিষেক করে সংকীর্তন করলাম, কিন্তু শ্রীকৃষ্ণের আদর্শ আজ মানছি কই? ধর্মই যদি না বাঁচে, জাতি সত্তাই যদি সংকটে পড়ে, আমার মা বোন যদি অন্য ধর্মে চলে যায়, কোথায় বাঁশি বাজাবেন, কোথায় রাসলীলা কীর্তন করবেন, কোথায় পদাবলী কীর্তন করবেন? কুরুক্ষেত্রের রণাঙ্গনে শ্রীকৃষ্ণের এই বীর্যবতা দরকার। অর্জুন ওঠো, কিলিবতা ত্যাগ করো, যুদ্ধ করো, আপন অধিকারকে ছিনিয়ে নাও। এ বাণী আজ আমাদের কানে যায় না। তাই অনুরোধ করব, নিজের জন্য বেঁচে থাকাটা বেঁচে থাকা নয়। জাতি যদি, ধর্ম যদি আপনার কাছ থেকে কোনো সহায়তা না পায়, তবে জগতে আসা যাওয়া, এই জন্ম মৃত্যু চক্রে আপনি ব্যর্থ একজন, আপনি মনুষ্য জীবনকে ধন্য করতে পারেননি। তাই উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরানন নিবেদত। আর জটায়ু এসে রাবণকে বলছে, রাবণ আমার